স্বামীর অভিনয়ের প্রশংসাও করেন দরাজ গলায়, আবার অক্ষয়কে ট্রোল করতেও ছাড়েন না। কিছুদিন আগেই পুরুষদের প্লাস্টিক ব্যাগের সঙ্গে তুলনা করায় টুইঙ্কেলকে এক হাত নিয়েছিলেন কঙ্গনা রানাওয়াত। সেই বিতর্ককে অবশ্য পাত্তা দেননি টুইঙ্কেল। তবে এবার সমাজ মাধ্যমে অক্ষয়ের নাচের ভঙ্গি নিয়ে ট্রোল করলেন টুইঙ্কেল। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়েতে বলিউড তারকারা নেচেছেন, একই মঞ্চে নেচেছেন অক্ষয়ও। রাত 3টের সময় পাঞ্জাবি গানে মঞ্চ মাতিয়েছেন অক্ষয়। তবে সেই গানের সঙ্গে অক্ষয়ের নাচের স্টেপ নিয়েই ব্যঙ্গ করেছেন টুইঙ্কেল। সমাজ মাধ্যমে স্বামীর নাচের ভঙ্গি নিয়ে টুইঙ্কেলের মন্তব্য, খুব ভালো মাটি খনন হচ্ছে। টুইঙ্কেলের এই মন্তব্যের পর থেকে ব্যঙ্গ বিদ্রুপের ঢল নেমেছে। অনেকেই বিষয়টি নিয়ে রঙ্গরসিকতা করছেন। কারো মনে হয়েছে স্বামীকে নিয়ে এমন মন্তব্য করা একেবারেই ঠিক হয়নি। আবার কেউ বলছেন পুরোটাই তো মজা করা হয়েছে, এর সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক না জড়ানোই শ্রেয়।